আজকে দেখাবো কুড়ি কচু দিয়ে একটি মাছের ঝাল ঝোল। চলুন, প্রথমে কয়েক পিস মাছ নিয়ে নিব। তারপরে লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমার মাখানো কমপ্লিট হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ চুলায় জাল করার পরে মাছগুলোর এক পাশে আমার হয়ে গেছে, আর এক পাশ এখন উল্টিয়ে দিব। আমার মাছগুলো ভাজা কমপ্লিট, এখন উঠিয়ে নেব। কড়াই থাকা তেলে কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেলে তার ভিতরে একে একে সব উপকরণ দিয়ে দেব। জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে মিক্সড করে নেব। অল্প একটু পানি দিয়ে দিব, মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা কুড়ি কচুগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পরে ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়া দিয়ে দিব, যাতে করে নিচে লেগে না যায়। একটু পানি দিয়ে দিব যাতে ভালোভাবে কচুটা সিদ্ধ হয়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়া দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষানোর পর আবার একটু নাড়া দিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো তরকারির ঝোল দিয়ে দিব। আমার তরকারিটা একটু ঝোল ঝোল হবে। বলক এসে গেছে। এখন একে একে সব মাছগুলো ছেড়ে দেব। একটু জিরে গুঁড়ো ছিটিয়ে দেব। দেওয়ার পরে একটু নাড়া দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমার তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন, ঝোল অনেকটাই কমে এসেছে এবং কচুগুলো সিদ্ধ হয়ে গলে গেছে। এখন নামিয়ে নিব। দেখুন, আমার তরকারির কালারটা অনেক সুন্দর আসছে এবং খেতে খুবই মজা। কচুগুলো মুখে দিলেই যেন গলে যাচ্ছে মনের মতো। Thank you.